সংবিধান যারা হ*ত্যা করেছে তারাই এখন সংবিধান বাঁচানোর জন্য কথা বলছে। সেকুলারিটি এবং সোশ্যালিজম এই দুটি শব্দকে সংবিধান থেকে তুলে দেওয়ার জন্য তারা দাবি করছে, আলোচনা করছে। বিভিন্ন ধর্মের মানুষের যে মেলামেশা, ভ্রাতৃত্ববোধ, এটাকে নির্ভর করেই দেশের অখণ্ডতার সংহতি, শান্তি সম্প্রীতি বজায় রেখে সমস্ত জাতিগোষ্ঠীর সমতার কথাটাই আজ কংগ্রেস বলছে। বিজেপির সংবিধান হত্যা দিবস পালনকে কেন্দ্র করে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ সাহা। সোমবার তিনি খোয়াইয়ের কংগ্রেস নেতৃত্ব প্রদ্যুৎ বিশ্বাসের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে তার 3 নং বুথ এলাকার বাড়িতে ছুটে যান। কয়েকদিন আগে তিনি এবং তার স্ত্রী বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হন। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বিজেপিকে উদ্দেশ্য করে আরো বলেন, তারা সংবিধানকে পাল্টে মনুস্মৃতি লাগু করতে চাইছে।
ধর্মনিরপেক্ষতা বা বিভিন্ন ধর্মের, বর্ণের, সমাজের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের যে মেলামেশা বা ভ্রাতৃত্ববোধ, এটাকে নির্ভর করেই দেশের অখণ্ডতা, দেশের সংহতি, শান্তি সম্প্রীতি বজায় রেখে আমরা এই সমানতার কথাটাই আজকে সারা দেশ জুড়ে সমস্ত জাতি গোষ্ঠীর মানুষের অধিকার লব্ধ করার জন্য ভারতীয় জাতীয় কংগ্রেস বলছে। আর যারা এই বিষয়গুলিকে তুলে দিতে চাইছে, যারা সংরক্ষণের মান্যতা রাখতে চাইছে না, যারা সংবিধানকে পাল্টে মনুস্মৃতি লাগু করতে চাইছে, তারা আজকে সংবিধান হত্যা হয়েছে বলে যারা সংবিধান হত্যা দিবস পালন করছে, আমি বুঝতে পারছি না, এটা তো ভূতের মুখে রাম নাম।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।